বাঘের বাচ্চা।
এই মাছ যখন ভিডিও করতে যাব এবং দেখতে যাব, ঠিক সে সময় তাদের বাধার সম্মুখীন হলাম। এই জাল টানা যে কতটা কষ্টের, শুধুমাত্র জাল টানলেই বোঝা যায়। এরকম কিছু অপরাধী রয়েছে। এখন আমরা এই যে টানতেছি, কি মাছ পাবো? ইলিশ। ইলিশ উঠবে? আরে জীবনের প্রথমবার এরকম একটা জাল টানছি, আর এই জাল টানার পর যে মাছ উঠবে সেটি নাকি ইলিশ মাছ। সত্যিই অন্যরকম লাগছে।
মাছ ধরতে পারি না আজকে।
তারা কোনোভাবেই আমাদেরকে সেই মাছের ফুটেজ নিতে দেয়নি। টানতে কষ্ট হলেও যখন ইলিশ মাছের কথা শুনেছি তখন কিছুটা জোর বেড়েছে গায়ের।
এভাবেই গায়ের জোরকে পুঁজি করে জীবিকা চলে নদী পাড়ের জনপদের। নদীর কূল ভাঙা গড়ার মতলবে যারা সব হারিয়েছেন, গায়ের জোর ছাড়া তাদের যে আর কিছুই নেই। যমুনা নদীতে মাছ ধরার জন্য অসংখ্য ছোট বড় নৌকা ভেসে বেড়াচ্ছে। তাদের বেশিরভাগই নদীগর্ভে ভিটা হারিয়েছে।
নদী বাড়ি ঘর কারেন্ট নদীতে এখন মাছ মারা লাগে আঙ্গুরে, সারা জীবন নদীর মধ্যে কাটিয়ে দেওয়া লাগবে। ভাই আমরা আট দিন চব্বিশ ঘন্টা নদীর ভিতরেই থাকি।
নদী ভিটা হারা করেছে, তাই দিনরাত নৌকাতেই খাওয়া, ঘুম সবকিছুই। নৌকা নিয়েই জীবিকার সন্ধানে ছুটে বেড়াচ্ছেন দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে।
আপনারা কোথা থেকে আসছেন? কত দূর বাড়ি?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে?
হুম।
সর্বনাশ, সেই নদী দিয়ে ভাসতে ভাসতেই মানে জাল খাওয়াতে না? কতবার?
গেছিলাম বর্ডার।
কোথায়?
বর্ডার, বর্ডার
বর্ডার পর্যন্ত গেছিলেন?
চিলমারি।
চিলমারি, চিলমারির দিকে গেছিলেন। কবে রওনা দিয়েছেন আপনারা? বাসা থেকে বের হয়েছেন কবে?
বাসাতে বার হয়েছে আপনার শুক্রবারে, আগামী শুক্রবারে।
এই যে মানে আট দিন হয়ে গেল আজকে, গত শুক্রবার থেকে এই শুক্রবার পর্যন্ত বাইরে, টাঙ্গাইল থেকে বের হয়ে খেওয়াতে খেওয়াতে ওইদিকে, তারপর ওখান থেকে কবে ব্যাক করছেন চিলমারি থেকে?
ওইদিকে। কালকে।
কালকে রাতে কোথায় ছিলেন?
রাতে আসলাম আপনার বৈটাল।
এই নৌকার মধ্যেই?
নৌকার মধ্যে।
আপনারা নৌকার মধ্যেই থাকেন?
হুম।
এই আট দিন ধরে নৌকার মধ্যে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া নৌকার ভিতরে।
রান্না কোথায় করেন? নৌকার মধ্যে।
মধ্যে।
চুলা আছে?
হুম।
সারা বছরই তাদের এই জীবন যুদ্ধ চলে। খরা, বর্ষা, আলো কিংবা আমাবস্যা, কোনো প্রতিকূলতাকেই ভয় পান না তারা।
অন্ধকার রাত, কুয়াশা এগুলো তো নদীর মধ্যে থাকেই। আমরা ভয় আগে করছি, এখন আর ভয় করি না, চলতে চলতে মেনে নিছি সবকিছু। শীত, গরম, ঝড়, বৃষ্টি সব নৌকার মধ্যে। বাপ দাদার ভিটের মধ্যে এখন নদী যাচ্ছে, এখন ওগুলোর মধ্যে আমরা মাছ মারিচ্ছি।
এমন প্রতিকূল পরিবেশে শুধু জীবন বাঁচিয়ে টিকে থাকাই নয়, করতে হয় হাড় ভাঙা পরিশ্রমও।
তাদের কষ্ট হলেও বেশ আনন্দ থাকে মনে যে জাল টানা শেষ হলে প্রত্যাশা মতো একটা মাছ পাবেন, এই আশায় কিন্তু জাল টানছেন। ইলিশ মাছ এর আগে উঠছে না? আচ্ছা, এই আট দিন যে, ও এটা ইলিশ মাছ ধরারই জাল, জালের নাম কি? টোনা জাল।
টুনি ব্যার। দর্শক, টুনি ব্যার জাল টানছি, এটি ইলিশ মাছ ধরারই একটি জাল। আর এখন যে নদীতে আমরা এই টোনা জাল, টোনা জাল না ভাই, এই টোনা জাল টানছি, এটি হচ্ছে যমুনা নদী।
বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র থরে থরে সাজিয়ে রেখেছেন নৌকাতেই। নৌকায় যে তাদের ঘরবাড়ি, সংসার আর একমাত্র আয়ের মাধ্যম।
নৌকার মধ্যে বাক্সা করা হয়।
চুলা কই কিভাবে?
চুলা যে টেন কাইটা বানানো হয়, এই যে চুলা দেখাইতেছে, এই যে চুলা, চুলা টেন কাইটা বানাইতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি একটু, মানে কাজ নাই তো এখন।
এই যে চুলা, হ্যাঁ না
এটা চুলা?
এটা চুলা
আচ্ছা, আর পাতিল কিসে রান্না করেন?
পাতিল না জায়গায় জায়গায় রয়েছে।
ও আচ্ছা, এর মধ্যেই না সব?
হুম,
দেখি একটু পাতিল কই।
এই যে পাতিল, এই যে পাতিল, এই যে।
ও আচ্ছা, এখানে একবারে আলমারির মতো করে আপনি সাজায় রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির মতোই।
বাহ, নৌকার যে নিচের ফাঁকা অংশ, এই ফাঁকা অংশ এই সব রাখছেন না?
হুম,
আপনারা তো বাড়ি ফিরবেন কাল,
হান কাইলে হান ভগবান কবে নিব?
টাঙ্গাইলে বাড়ি না?
হ্যাঁ, টাঙ্গাইল।
ওই তো ফিরতে ফিরতে তাও কাল পরশু, মানে মোটামুটি আট থেকে দশ দিনের একটা সফর আপনাদের।
হুম, হ্যাঁ,
এই আট আট দশ দিনে ঘুরলেন কোথা থেকে? একবারে সীমান্তে চলে গেছেন
একবারে হে আপনার হেই কুড়িগ্রাম বন্ধ গেছিলাম, কুড়িগ্রাম
কুড়িগ্রাম এই নৌকা নিয়ে।
এই লোক নেই।
দিনরাত যে মাছগুলো ধরেন সেগুলো বিক্রি করেন বিভিন্ন হাটে, কখনো নৌকা থেকেই।
আচ্ছা, মাছ বিক্রি করেন কোথায় ভাই?
হাটের
এই যে আপনারা আট দিন আগে বের হয়েছেন টাঙ্গাইল থেকে।
ব্যাপারে আছে আপনার খেয়াল তুললে মাছ আইলে গেলা দেখা যায় ব্যাপারে এই মাইপা সব মাছ নেয়।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের মাপা হলে ব্যাপারীরা আসে, তোলা হলে। আর তাছাড়া তো আপনাদের চেনা আছে যে কোথায় কোথায় মাছ বিক্রি হয়, তাই না?
হুম।
নদীর পাড়ে বেঁধে রাখা এই নৌকাগুলোতে যাদের দেখতে পাচ্ছেন, নদী ভাঙনের আগে তারা এক একজন জমিদার ছিলেন। নদী ভাঙনের রাতে সেই জমিদারি হারিয়ে জীবনটুকু নিয়ে নদীর তীরে এসে উঠেছেন। তারপর থেকে এভাবেই জীবন চলছে।
নদী ভেঙে গেছে, এই পর্যায়ে ছয় সাত ভাঙ্গা দিয়ে এটি মনে করে এসে পৌঁছেছি। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ চলে গেছে গা, কেউ শেরপুর গেছে, কেউ বগুড়া গেছে, একজন এখন মনে হয় মুখ গেছে।
সব পেশাতেই কিছু অসাধু পেশাদার থাকে। যমুনা পাড়েও সেরকম কিছু অসাধু জেলের সাথে দেখা হয়েছে। বছর পাঁচেক আগেও দেখা মিলত শত কেজির বাঘাইর। মহাবিপন্ন প্রজাতির প্রাণী বলে নিষিদ্ধ বাঘাইর মাছ ধরা।
এই বছর পাচ্ছেন
পাশে তো সাত আটটা,
কত বড় সেইগুলা?
বিশ কেজি, দশ কেজি, আট কেজি, সাত কেজি, হিসাব নাই।
যে মাছের ওজন একশো কেজি হয়, বিশ কেজির সেই বাঘাইর ধরেছেন তারাও। অথচ এক পোয়া ওজনের এই মাছটিকেও ছাড় দেননি তারা।
এতক্ষণ যাদের সাথে আমাকে জাল টানতে দেখেছেন, তারা মাছ ওঠার ঠিক আগ মুহূর্তে আমাকে নৌকা থেকে নামিয়ে দিলেন।
হ্যাঁ, জাল তো উঠলো না।
নামতে হবে, নামতে হবে, নামতে নৌকার ভিতরেই তুলবেন?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা থাকি
ভিতর দিকে যাবেন? আমরা কি থাকতে পারবো একটু ভিতরে?
থাকা যাবে না নৌকায়? তাহলে আমরা দেখবো না,
আমরা তো বগল থাকবো না বা জামগা মনে করেন।
এটা দেখতাম, জাল টানে দিলাম।
এই জেলেরা ভালো করেই জানেন তারা ছোট ছোট যে ইলিশগুলো ধরছেন তা অন্যায়। নানানভাবে অনুরোধ করেও তাদের মাছ তোলা দেখতে পারিনি।
আপনার ইলিশ মাছ, ঠিক আছে, জানেনই তো এটা কি কিরকম একটা মাছ, বুঝেন না?
হ্যাঁ,
এটা ঝাটকার বড় ইলিশ ধরে না, যে ই হইলেই ঝামেলা করে, ঝাটকার জুটকা বুঝে না। নিষেধ হলো মনে করেন যে ঝাটকা মারা, কিন্তু যে কোনো ইলিশ দেখলে এই ঝামেলাগুলা বাজা।
আচ্ছা, যদি আমি মাছ নেই আপনাদেরকে দেখালাম না, না আপনাদেরকে দেখাবো না ভাই,
না না ভাই, হবে না ভাই, ভাই না, হবে না ভাই। আরে দাদা, আমাকে না দিলে বোঝেন না, বোঝেন না, বেজাল তো বেজাল জিনিস তো, নইলে আপনি আউস করছেন এত বেড়াইছেন।
তাহলে সমস্যা আছে। তারা আমাকে জাল টানতে দিলেন, বিভিন্ন রকম গল্প করলেন, কবে বাড়ি থেকে বেরিয়েছে, কোথায় গিয়েছে, কোথায় থেকে এসেছে, নানান ধরনের গল্প আমার সাথে করেছে। কিন্তু ঠিক যখন মাছ দেখা যাবে যে মাছ কি মাছ উঠলো এই টোন জালে, এই মাছ যখন ভিডিও করতে যাব এবং দেখতে যাব, ঠিক সে সময় তাদের বাধার সম্মুখীন হলাম। তারা কোনোভাবেই আমাদেরকে সেই মাছের ফুটেজ নিতে দেয়নি। আমরা খুবই রিকোয়েস্ট করেছি তাদেরকে। দুটি নৌকা দেখেছি, টাঙ্গাইল থেকে তারা এসেছেন, তাদের দুই নৌকাতেই আমাদের যথেষ্ট অনুরোধ ছিল। যমুনা নদীতে অসংখ্য টোন জাল নিয়ে ভাসতে দেখেছি, মাছ ধরতে দেখেছি।
শুধু ইলিশ ধরার জন্য বিশেষভাবে তৈরি টোনা জাল নয়, ইলিশের জাটকা ধরা পড়ছে অন্যান্য জালেও। এখন যে জাল টানতে দেখছেন এটি ব্যাড় জাল নামে পরিচিত। এই জালে ধরা পড়ে ছোট বড় সব মাছই। এখানেও মাছ তোলা দেখতে গিয়ে নজরে এলো জাটকা ইলিশ।
আমরা এখন যেখানে রয়েছি এটি হচ্ছে বগুড়ার সারিয়াকান্দি উপজেলার চন্দনবাইশা চর। এই চন্দনবাইশা চরে তাদের বেশ কয়েকটি নৌকা দেখেছি, এখানে তারা ইলিশ ধরছে, খুবই ছোট ছোট ইলিশ ধরছে। এই জিনিসগুলো অবশ্যই বন্ধ করা দরকার। সারিয়াকান্দি থানা পুলিশ বা প্রশাসন যারা যারা আর কি এই বিষয়গুলো দেখবেন তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা এই ইলিশ রক্ষা করুন, এই ইলিশের আটকা ধরা বন্ধ করুন, এই টোন জাল নিষিদ্ধ করুন এবং এই টোন জাল দিয়ে যেন কোনো ইলিশ শিকার করা না হয় এই মাছ এই এই যমুনা নদী থেকে। এ বিষয়ে অবশ্যই নজরদারি প্রয়োজন বলে আমি মনে করছি।